সুপ্রিয় দর্শক, বিরতির পর আমরা আবারও ফিরে এলাম আত্মপ্রকাশ ও বরিশাল প্লাজা শপিং কমপ্লেক্স নিবেদিত আমাদের আজকের সঙ্গীত বিষয়ক অনুষ্ঠান কিছু কথা কিছু সুরে। কৌশিক ভাই, আবারও একটু কথা বলতে চাই যে আপনার সঙ্গীত নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
ক্লাসিক্যাল মিউজিকের যে চর্চাটা, সেটি কিভাবে ছড়িয়ে দেওয়া যায় এবং আমাদের মধ্যে ক্লাসিক্যালের চর্চার কিন্তু অনেক অভাব আছে।
তো এখন কি আগের মতো আরেকটি ক্লাসিক্যাল গান শুনবো আপনার কাছ থেকে?
হ্যাঁ, অবশ্যই।
জি।
বধুয়া আমার চোখে জল এনেছে হায় বিনা কারণে, নীলাকাশ থেকে কি বাজ এনেছে হায় বিনা কারণে। বধুয়া আমার চোখে জল এনেছে হায় বিনা কারণে। দিনে দিনে মূল্য বিনে সে যে আমায় নিল কিনে, দিনে দিনে মূল্য বিনে সে যে আমায় নিল কিনে, কেন সে যতন করে বিফল প্রেমের বীজ বুনেছে হায়, কেন সে যতন করে বিফল প্রেমের বীজ বুনেছে হায় বিনা কারণে। নীলাকাশ থেকে কি বাজ এনেছে হায় বিনা কারণে। বধুয়া আমার চোখে জল এনেছে হায় বিনা কারণে।
আমার মনে হয় গান আপনি এত সুন্দরভাবে রপ্ত করেছেন যে কঠিন গানগুলিও অত্যন্ত সাবলীলভাবে আপনার মাঝে আজ চলে আসছে।
আপনাদের দোয়া, দর্শকদের দোয়া।
তো এখন আমি মনে করি যে একজন ক্লাসিক্যাল শিল্পী যিনি, যে একটি ক্লাসিক ভোকালের সাথে যদি ফোক ভোকালটা অ্যাড করা হয় তাহলে একটা মধুর বৈশিষ্ট্যের সৃষ্টি হয়। তো আমরা কি এখন এরকম কিছু একটা শুনতে পারি?
রামপ্রসাদী গান একটা শোনা যায়।
অবশ্যই।
এমন মানব জমিন রইল পতিত আবাদ করলি ফল তো সোনা, এমন মানব।